মহাভারত কথায় আজ আমরা জানব অম্বা, অম্বিকা এবং অম্বালিকার কাহিনী। তার সঙ্গে আমরা জানব কিভাবে জন্ম হয়েছিল ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং দাসীপুত্র বিদুরের। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক অম্বা, অম্বিকা এবং অম্বালিকার কাহিনী। তার সঙ্গে জেনে নেওয়া যাক পান্ডু এবং ধৃতরাষ্ট্র ও বিদুরের কাহিনী। সত্যবতীর গর্ভে চিত্রাঙ্গদ ও বিচিত্র বীর্য নামে দুই পুত্রের জন্ম হয়। পুত্রদের শৈশবকালেই রাজা শান্তনু গত হন। গন্ধর্বরাজের সাথে যুদ্ধে চিত্রাঙ্গদ প্রাণ হারালেন। ফলে বিচিত্র বীর্য সিংহাসনে বসেন। ভীষ্ম ভ্রাতা বিচিত্র বীর্যের বিয়ের জন্য কাশীরাজের তিন কন্যা যথা অম্বা, অম্বিকা ও অম্বালিকাকে নিয়ে আসলেন। জ্যেষ্ঠ কন্যা অম্বা জানালেন যে তিনি শাল্যরাজকে ভালোবাসেন, তাই ভীষ্ম অম্বাকে ছেড়ে দিলেন, কিন্তু অপর দুই বোনের সাথে বিচিত্র বীর্যের বিবাহ দিলেন। বিবাহের 7টি বৎসর কেটে যায়, কিন্তু কোনো সন্তান হওয়ার আগেই বিচিত্র বীর্য মারা যান। তাই বংশ রক্ষার জন্য সত্যবতী ভীষ্মকে ওই দুই বিধবা ভাতৃবধূকে বিয়ে করতে বললেন, কিন্তু ভীষ্ম তার প্রতিজ্ঞা লঙ্ঘন করতে অসমর্থ হলেন। অগত্যা সত্যবতী বংশ রক্ষার জন্য তার পুত্র কৃষ্ণ দ্বৈপায়নকে ডাকলেন। সত্যবতী যখন কুমারী ছিলেন তখন পরাশরের ঔরসে তার গর্ভে কৃষ্ণ দ্বৈপায়নের জন্ম হয়েছিল। দ্বীপে জন্ম এবং গায়ের বর্ণ কালো বলেই তিনি কৃষ্ণ দ্বৈপায়ন নামে পরিচিত হলেন। পরে তিনি বেদকে 4টি খণ্ডে বিভক্ত করেছিলেন বলে তিনি ব্যাসদেব নামেও খ্যাত হন।
সত্যবতীর অনুরোধে পুত্র উৎপাদনের জন্য অম্বিকা ও অম্বালিকা কৃষ্ণ দ্বৈপায়নের নিকট গেলেন। কিন্তু অম্বিকা কৃষ্ণ দ্বৈপায়নের গৃহে গিয়ে ভয়ে চোখ বুজেছিলেন, তাই তার গর্ভের সন্তান জন্মান্ধ হল। আবার অম্বালিকা কৃষ্ণ দ্বৈপায়নকে দেখে পাণ্ডুর বর্ণ ধারণ করেছিলেন বলে তার গর্ভের পুত্র সন্তান পাণ্ডুর বর্ণ ধারণ করল। অম্বিকার পুত্রের নাম রাখা হলো ধৃতরাষ্ট্র, আর অম্বালিকার পুত্রের নাম রাখা হলো পাণ্ডু। অম্বিকা পুনরায় ঋতুবতী হলে সত্যবতী তাকে পুনরায় ব্যাসের কাছে যেতে বললেন, কিন্তু অম্বিকা নিজে না গিয়ে পাঠালেন এক দাসীকে। ওই দাসীর গর্ভে জন্ম নিলেন বিদুর, যিনি পরম ধার্মিক হিসাবে জগতে খ্যাত হয়েছিলেন। আর এভাবেই জন্ম হয়েছিল ধৃতরাষ্ট্র, পাণ্ডুর এবং মহান ধার্মিক বিদুরের।